শুভ সকাল বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আর এই যে ভিডিওটা আমি আজকে তোমাদের শেয়ার করব, এটা না দুদিন আগেকার ভিডিও। তো দুদিন আগে আমার মা এসেছিলো, আমাদের যেহেতু ছাদ ঢালা হয়েছিল তাই দেখার জন্য। আর মা না এই মুহূর্তে আসার কোনো কথাই ছিল না, তো তবুও মা এলো। মায়ের ভীষণ দাঁতে যন্ত্রণা, তো কলকাতা দিদির ওখান থেকে দাঁত তুলবে, তো আমাদের বাড়িতে যাওয়ার পথে একটু ঘুরে যাবে আর কি। তো একদিনের জন্য এসেছিলো। দেখো আমার ছেলেটা তো আমার কোনো কথাই শুনছে না, যেহেতু আমার মাকে না ও জান বলে ডাকে। তো সকাল থেকেই মায়ের সঙ্গে সবসময় ব্রাশ করিয়ে দেবে, তো যেখানে যাচ্ছে সেখানেই পেছন পেছন ঘুরছে। আর এই যে চা খেতে এসেছি, মায়ের পাশেই বসেছে, ও খাবে না। আর প্রতিদিনের মতো আজকেও দুধ নিয়ে বায়না, কিছুতেই খাবে না, তো কোনোভাবেই ওকে আমি খাওয়াতে পারছি না। আর মেয়ের মধ্যে একটু পাউরুটি ছিল, তো সেগুলোও সেঁকে নিল ওই চায়ের সঙ্গে খাওয়ার জন্য। আর দেখো রিভু কিছুতেই খাবে না, তো বলছে জানের সঙ্গে খাবো, তুমি চাটা খাও, মানে নানান রকম বাহানা করছে যাতে না খেতে হয়। আর এই যে হাতে একটা ফোন, ওই জানের ফোন পেয়েছে, তো সেটাই বাচ্চারা তো বুঝতেই পারো, যতটা না দিয়ে পারা যায় ততটা দিই না, তবুও মাঝে মাঝে একটু দিতেই হয়। তো এই যে লাস্ট পর্যন্ত খেলো আর কি। তো দেখো সকাল সকালে আমাদের বাড়িতে আবার মিস্ত্রি এসেছে। আর আমাদের না অনেক পুরনো জিনিস, যখন আমাদের মানে আগের বাড়িটায় মানে অনেক জিনিসপত্র ছিল, তো সেই সব বাড়ি করার আগে সেই সমস্ত জিনিসপত্র, আর এই যে দোকানের জিনিসপত্র, প্রচুর জিনিসপত্র, যে মেয়ের সাইকেল, এগুলো না এই কাকুর এই দোতলায় রাখা আছে। তো সেইগুলো মিস্ত্রিদের নিয়ে আমাদের বাড়িতে মানে নিয়ে আসা হবে, যেহেতু আমাদের বাড়ি হয়ে গেছে, তো আর লোকের বাড়ি কতদিন রাখবো। তো এই যে সঙ্গে সঙ্গে আমিও একটু কাজ করে দিচ্ছি হালকা, বেশি না। তখন সেদিন বৃষ্টি হচ্ছিলো দুদিন আগে, এই যে মিস্ত্রি দাদারা কাজ করছে, ওদেরকে চাও দিয়ে দিলাম। তো এর মাঝে না এই মেয়েকে বলেছিলাম তুমি একটু, মেয়ে আর মা বাড়িতে যেহেতু ছিল, আর ওদেরকে একটু আলু ভাজতে বলেছিলাম, তো ওই যে আর ওরা আলুটা কেটে বসিয়ে দিয়েছে, ভাজছিল। তো এরই মধ্যে আমি আবার চলে এসেছি। আর এসেই দেখো আমি একটু তেল ঢেলে নিলাম, যেহেতু তেল ঢালা ছিল না। তো আমি না এই যে আটাটা মেখে নেব, ময়দাটা আর কি, তেল দিয়ে একটু গরম জল দিয়ে আর কি ময়দাটা মেখে নিলে বেশ, গরম জল দিলে বেশ সফট হয়। তো এই যে আমি এখানে পরোটাটা মানে করছি আর কি। তো করতে করতে নানান রকম কথাবার্তাও মার সঙ্গে হচ্ছিলো কম বেশি, যেহেতু মা কালই চলে যাবে। তো এই যে আমার পরোটা হয়ে গেছে, এর মধ্যে মাও গরম গরম মাকে দিলাম, যেহেতু মায়ের হালকা দাঁতে ব্যথা এখনও আছে। তো এর মধ্যে আমরা খাওয়া দাওয়াও করে নিলাম, আর ছেলেকেও খাইয়ে দিয়েছিলাম। আর ছেলেটা না ভীষণ মানে দুষ্টুমি করছিলো খাওয়া নিয়ে। আর বেশি বিশেষ করে দেখবে দিদুন ঠাম্মা বাড়িতে এলে আর আরও বেশি করে মানে মায়ের কথা শুনতে চায় এরা বাচ্চারা, তাই না বলো? তো দেখো ওদেরকে শুনে একটু খাইয়েছি। তো এর মধ্যে আমি আবার ওই মিস্ত্রি দাদা কাজ করে, তার সঙ্গে অনেক জিনিসপত্র না ওই হয় না যে থেকে যায়, যেগুলো একটু বেছে নিতে হয়, তো সেইগুলোই আমি এই যে বাছাই করে নিচ্ছিলাম কিছু কিছু জিনিসপত্র।
যেগুলো আর কি ওরাই মানে বেছে বেছে দিচ্ছিলো, সেগুলো আমরা যেগুলো আমার দরকারি সেগুলো আমি রাখছিলাম। এই যে দেখো আমাদের বাড়ির পাশে যেগুলো 2 ফুট 2.5 ফুট জায়গা ছাড়তে হয় চারিপাশে, তো সেখান দিয়ে এই যে এই ভাইটা ওই যে আমাদের পাথর বালি চালা যে ইয়েগুলো থাকে না, তো সেইগুলো না এই চারিপাশ দিয়ে একটু দিয়ে দিচ্ছিলাম ওদেরকে নিয়ে। আর এই দেখো মাও এসে একটু দেখছে ওখানে কি করছে না করছে। তো ওই যে ওখানে মাটি বালি আছে, এদেরকে নিয়ে না আমি আমার ছাদ, যেহেতু ছাদে অনেক গাছ লাগিয়েছি, তো সেখানে আমি কিছু মাটিও তুলে নিয়েছিলাম। তো এই যে সারাদিনের এই যে দেখো এগুলো সব ওরা এনেছে। এই যে আমাদের নতুন দোকান হবে, তো সেগুলোও শুরু করা হবে, তো আমিও একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই যে দেখো মা এই লেবু এই বেগুন মানে আমাদের গ্রামের বাড়ি, তো সেখান থেকে নিয়ে এসছে। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা জানিও, ভালো লাগলে পাশে থেকো। তো টাটা বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।